আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো অসাধারণ একটি নিরামিষ কচু শাকের রেসিপি। তো চলো আর বেশি কথা না বলে রেসিপিটা স্টার্ট করা যাক। So hey guys, welcome back to Rinku's kitchen. চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। তোমরা এখনও অবধি যারা বাড়িতে কচু শাক বানাওনি তাদের ক্ষেত্রে বলে রাখি, কচু শাকে কিন্তু অনেক পরিমাণে নোংরা থাকে, তাই তোমরা চেষ্টা করো খুব ভালো করে নোংরাটাকে ধুয়ে নেওয়ার। তোমরা চাইলে একটি সুতির ন্যাকড়াকে উষ্ণ গরম জলে ভিজিয়ে কচুর শাকটাকে ভালো করে মুছে নিতে পারো। এক্ষেত্রে কিন্তু অনেকটা পরিমাণে নোংরা বেরিয়ে যায়। এবার কচুর শাকটাকে ছাড়িয়ে ঠিক এরকম শেপে কেটে নেওয়ার পর কিছুক্ষণের জন্য ভাপিয়ে নেব। দেখুন, কিছুক্ষণ ভাপানোর পর কিন্তু কচুর শাকটা অনেকটাই কমে এসছে। ঠিক এই স্টেপে এর মধ্যে দিয়ে দেবো নুন আর হলুদ। আমি প্রথমেই বলে রাখি, কচুর শাকে কিন্তু আলাদা করে জল দেওয়ার একদমই প্রয়োজন নেই, কারণ কচুর শাক কিন্তু নিজের থেকেই অনেকটা পরিমাণে জল ছাড়ে। ঠিক এই প্রসেসেই কিন্তু আপনারা কচুর শাকটাকে ভাপিয়ে যাবেন যতক্ষণ না কচুর শাকের থেকে জলটা সম্পূর্ণ পরিমাণে বেরিয়ে আসছে। ওকে, সো তোমরা যদি নিরামিষ কচুর শাক বানাও তাহলে চেষ্টা করো একটু কাঁচা ছোলা অ্যাড করার। কাঁচা ছোলা কিন্তু কচুর শাকের স্বাদটা দ্বিগুণ পরিমাণে বাড়িয়ে দেয়, তাই আমি ঠিক এই স্টেপেই কিন্তু কাঁচা ছোলাটাকে অ্যাড করে দিলাম, কারণ কচুর শাকের সাথে সাথে কিন্তু ছোলাটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আচ্ছা, আমরা যেমন ধৈর্য ধরে জলটাকে রিলিজ করিয়েছি, ঠিক সেরকম ধৈর্য ধরে কিন্তু জলটাকে একদম টানিয়ে নিতে হবে। আর তোমাদের যদি সেই ধৈর্যটুকুও না থাকে তাহলে তোমরা আমার স্টেপটা ফলো করতে পারো। ঠিক এরকম একটা ঝুড়ির মধ্যে কচুর শাকটাকে নিয়ে ভালো করে জলটা ঝরিয়ে নিতে পারো। এক্ষেত্রে টাইমটাও অনেকটা সেভ হয়, ইভেন গ্যাসটাও অনেকটাই সেভ হয়। এবার ওদিকে কচুর শাকের জলটা ঝরতে ঝরতে আমি কিন্তু এদিকে ছাঁকা তেলে নারকেলগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। তোমাদের যদি নারকেল পছন্দ না হয় দেন তোমরা স্কিপ করতে পারো। তারপর তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। এবার এর ফ্লেভারটা একটু চলে আসার পর এর মধ্যে দিয়ে দেবো স্লাইস করে রাখা টমেটো। টমেটোটা দেওয়ার পর কিন্তু এটাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। একবার টমেটোর কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, তার সাথে দিয়ে দেবো জিরের গুঁড়ো আর একটু চিনি। ব্যাস, বেসিক মশলার মধ্যে কিন্তু এগুলোই লাগবে। এবার সব কিছুকে ভালো করে একটু কষিয়ে নেব। একবার ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব আগের থেকে জল ঝরে রাখা কচুর শাক। এবার এই কচুর শাকটাকে কিন্তু ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। ঠিক তখন যদি আমরা কচুর শাকের জলটা ভালো করে না ঝরাতাম তাহলে কিন্তু এই স্টেপে গিয়ে কচুর শাকটাকে অনেকক্ষণ ধরে কুক করতে হতো, নইলে কিন্তু তোমরা এক্স্যাক্ট কচুর শাকের টেস্টটা কখনোই পাবে না। আচ্ছা, কথা বলতে বলতে ভুলেই গেছি যে কচুর শাকটাকে কষানোর পর এর মধ্যে কিন্তু আমি নারকেল কুচিটা অ্যাড করে দিয়েছিলাম, যেটা তোমরা অবশ্যই দেখেছো। এবার কচু শাকটাকে ভালো করে শুকিয়ে নিচ্ছি। ঠিক এভাবেই কিন্তু কচু শাকটাকে কোনো রকম কোনো ঢাকা চাপা না দিয়ে ভালো করে শুকিয়ে নিতে হবে, যতক্ষণ না কড়াই থেকে ছেড়ে আসছে। সো ফাইনালি কচু শাক একদমই রেডি। জাস্ট ডেকোরেশনের জন্য ওপর থেকে একটু নারকেল কুচি দিয়েছি। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো অ্যান্ড ভিডিওটাকে বেশি করে শেয়ার করো। Thanks for watching.